দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এসেছে, সবাই খাওয়াচ্ছে।
আগে বিশ্বাস করছিলাম না, তো এখন নিজে খাওয়াইলাম, এজন্য যে না বাস্তবিক হয় দুধ খাচ্ছে ঠাকুর, আমাদের গোপাল ঠাকুর, এই জন্য আমরা আসলাম দেখার জন্য।
Thakurgaon য়ে একটি মন্দিরে কৃষ্ণের আবির্ভাব হয়েছে বলে দাবি করছেন স্থানীয়রা। সেখানে দুধ খাচ্ছেন শ্রীকৃষ্ণ। চামচে দুধ রাখা হচ্ছে মুখের কাছে, এরপর আস্তে আস্তে সেই দুধ খাচ্ছেন গোপাল ঠাকুর বা শ্রীকৃষ্ণ। Thakurgaon য়ে কদমতলী মহামিলনী গীতা আশ্রমে ঘটনা। গতকাল রাত থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এমন ভিডিও। স্থানীয়রা জানায়, গীতা আশ্রমে সকাল থেকে শুরু হয় কার্যক্রম। খবর ছড়িয়ে পড়লে দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভক্তরা। এতে কদমতলী মহামিলনী গীতা আশ্রমে রীতিমতো ভিড় জমে ভক্তদের।
খাওয়াইলাম এখানে যে আমার পূজারি কাকিমা আছে, ওই কাকিমার সাথে বসে খাওয়াইলাম। দেখতেছি ঠিক, হ্যাঁ ঠিকই খাচ্ছে সবাইকে।
তো খাওয়াইলাম, বাস্তবে খাচ্ছে, অবাস্তবের কোনো কিছুই না। আগে বিশ্বাস করছিলাম না, তো এখন নিজে খাওয়াইলাম, এজন্য যে না বাস্তবিক হয় দুধ খাচ্ছে, এই জন্য আর কি আসার জন্য, মানে সবাই মিলে আসলাম দেখার জন্য, খাওয়াইলাম।
এখানে তো অনেক ভক্ত এসেছে, বহু ভক্ত এসেছে, মানে সন্ধ্যার পর থেকেই দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এসেছে, সবাই খাওয়াচ্ছে, কৃষ্ণ খাচ্ছে। এখন সবাই বিশ্বাস করছে যে হ্যাঁ কৃষ্ণ দুধ খাচ্ছে।
আমরা এখন ওইখানেই বসে আছি। এই যে দুধ খাওয়াচ্ছে, এখনো খাচ্ছে গোবিন্দ। আমরা লোকজন ভক্তবৃন্দর কারণে এখনো বন্ধ করতে পারছি না আর কি।
ভক্তদের ধারণা, মন্দিরে রাধাকৃষ্ণের আবির্ভাব হয়েছে, এ কারণে কৃষ্ণ তথা গোপাল ঠাকুর দুধ খাচ্ছেন। অনেকে এর আগে বিষয়টি বিশ্বাস না করলেও এখন সরাসরি দেখে বিশ্বাস করতে বাধ্য হচ্ছেন বলে মন্তব্য করেন তারা।